আসসালামু আলাইকুম, আমি রিজিয়া পারভিন, সহকারী শিক্ষক বাংলা, কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, কাপাসিয়া, গাজীপুর। আজকে আমি অ্যাসাইনমেন্ট নিয়ে যে বিতর্ক হচ্ছে সে সম্পর্কে দু একটি কথা বলবো। আমি মনে প্রাণে শিক্ষক, শিক্ষকতা আমার পেশা। আমি আমার দায়িত্বে এতটুকু ফাঁক রেখে কাজ করি না, যথাসাধ্য চেষ্টা করি সঠিক সময়ে সঠিক কাজটি সম্পন্ন করার জন্য, এবং সে কাজ যেন অবশ্যই কল্যাণকর হয় সে ব্যাপারেও নিরলস প্রচেষ্টা থাকে আমার। তো বর্তমান সময়ের আলোচিত বিষয় হচ্ছে অ্যাসাইনমেন্ট। হ্যাঁ, আমি শিক্ষক হিসেবে বিশ্বাস করি যে শিক্ষকের কোনো মতেই উচিত নয় শিক্ষার্থীদেরকে অ্যাসাইনমেন্টের উত্তর তৈরি করে দেওয়া। অনলাইনে আমরা দেখতে পাচ্ছি অ্যাসাইনমেন্টের উত্তর পাওয়া যাচ্ছে। তো যারা পেশাদারি ইউটিউবার তারা এই কাজ করতে পারে, তারা আমাদের কাছে জবাবদিহিতার আওতায় পড়ে না। কিন্তু আমরা শিক্ষক, শিক্ষক হিসেবে অ্যাসাইনমেন্টের উত্তর তৈরি করে দেওয়া আমাদের দায়িত্ব নয়। দু একটি ভিডিও নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, দু একজনকে নিয়েও অনেকে অনেক মন্তব্য, অনেক কথাবার্তা বলছেন। তবে আমার যে ভিডিওগুলো রয়েছে, আমি আমার ভিডিওগুলোতে কোনো শিক্ষার্থীদেরকে একটা অ্যাসাইনমেন্টেরও উত্তর তৈরি করে দেইনি। শিক্ষার্থীরা যাতে নিজে নিজে করতে পারে, কিভাবে করবে সে বিষয়গুলো নিয়ে শুধু কথা বলেছি। ধারাবাহিকভাবে তারা কিভাবে সাজাবে, কিভাবে করলে তারা অ্যাসাইনমেন্টটা ফুলফিল করতে পারবে সে বিষয়ে তাদেরকে কথা বলেছি। অভিভাবক এবং শিক্ষার্থী কেউই যেন দ্বিধায় না পড়ে এই জন্য আমি অ্যাসাইনমেন্টগুলো তৈরি করেছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে অ্যাসাইনমেন্ট নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। আপনারা যারা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, লেখালেখি করছেন, তারা দয়া করে ভিডিওগুলো দেখে তারপরে মন্তব্য করবেন। আমার একটা ভিডিওতে কিন্তু উত্তর দেওয়া নেই। আমি এটা বিশ্বাস করি যে এটা আমার দায়িত্ব নয়, যা আমার দায়িত্ব আমি সে কাজটাই করি। তবে ইদানিং ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়। প্রথম যে অ্যাসাইনমেন্ট নিয়ে ভিডিওটি আমি করেছি, মূলত শিক্ষার্থীরা অনেকে ফোন দিয়েছিলেন কিভাবে লিখবেন, সেটা থেকে অর্থাৎ তাকে কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা দিয়েই আমি আসলে ভিডিওটা করেছি, অন্য কিছু নয়।
তো সেই ভিডিওটা অনেক ভিউ হয়েছে। এটা কেবল আমার শিক্ষার্থীদের জন্য আমি করেছিলাম, কিন্তু দেখতে পেলাম যে অনেক অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন। তবে এখানে ভিডিওর কমেন্টগুলো পড়লে বোঝা যায় যে না, এতে তারা উপকৃত হয়েছে। কিভাবে কিভাবে লিখবে জাস্ট ওইটুকু জানার জন্য। তবে আমি আমার দায়িত্ব কর্তব্য সম্পর্কে সবসময় সচেতন থাকার চেষ্টা করি, যাতে করে আমি কোনো এমন কোনো কাজ না করি যেটা নিয়ে অন্য কেউ আমাকে সমালোচনায় ফেলবে। তো আশা করি এই অ্যাসাইনমেন্টের বিতর্ক থেকে আমরা দূরে থাকব। শিক্ষক হিসেবে কোনো উত্তর আমরা তৈরি করে দিব না। গুরুত্বপূর্ণ লিঙ্ক, গুরুত্বপূর্ণ তথ্য এইসব দিয়ে আমরা শিক্ষার্থীদেরকে সহযোগিতা করতে পারি, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।